মাইক্রোওভেনের ভিতরে থাকা এই শব্দ দূর করার প্রক্রিয়া নিয়ে ফুল ভিডিও, পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। দেখেন, মাইক্রোওভেনটি স্টার্ট করার পরেই প্রচুর পরিমাণে আওয়াজ বের হচ্ছে। কোথা থেকে কেন এই আওয়াজটা বের হচ্ছে এই নিয়ে এই ভিডিও, পুরো ভিডিওটি দেখবেন। কিভাবে আমরা সমাধান করতেছি এই ভিডিওতে দেখানো হবে। ফুল ভিডিও পাবেন, আপনারা ভিডিওটি স্কিপ করবেন না। আপনারা যদি পুরোপুরিভাবে ভিডিওটা দেখেন তাহলে হয়তো আপনারা নিজেরাই এই সমস্যাটা বুঝতে পারবেন এবং আপনি চাইলে নিজেও কিন্তু এই সমাধানটা করতে পারবেন। আমি ফুল প্রক্রিয়াটা দেখাচ্ছি এবং ভাই যারা টেকনিশিয়ান ভাই রয়েছেন আপনারাও দেখেন। এর কারণে আপনাকে হয়তো এই মোটরটি আর পরিবর্তন করতে হবে না। এটা একটা অরিজিনাল মোটর, আপনারা অনেকেই পরিবর্তন করেন, এরকম সাউন্ড হলে কাস্টমারদেরকে বলেন যে ভাই এটা পরিবর্তন করে ফেলেন। না ভাই, একটা সমস্যা হতে পারে, যে কোনো ইলেকট্রনিক্সের বিভিন্ন রকম সমস্যা দেখা দিতে পারে। আপনি যদি সঠিক সমাধান জানেন সেই ক্ষেত্রে হয়তো আপনাকে পরিবর্তন করতে হবে না। অনেকেই আমাদের গ্রামের ভাষায় বলে পরিবর্তন করাটাকে মেকার মেকারি বলে না, মেকারি সেটাকে বলা হয় যেটা নিয়ে মেকারিগিরি করা, অর্থাৎ হচ্ছে যেটাকে মেরামত করা হয়। আপনি যদি মেরামত করতে না পারেন, শুধুমাত্র চেঞ্জ বলেন, তাহলে তো এই চেঞ্জটা যে কেউ করতে পারবে। আপনার কাছে কাস্টমার নিয়ে আসছে সার্ভিস নেওয়ার জন্য, আপনাকে অবশ্যই সঠিক সমাধান করে দিতে হবে এবং সার্ভিস প্রদান করতে হবে। ভাই এই যে দেখেন, আমরা কিন্তু এই মোটরটাকে মেরামত করব। কিভাবে মেরামত করা যাচ্ছে দেখেন, এই মোটরটি দীর্ঘদিন ব্যবহারের কারণে কিংবা হয়তোবা কিছুদিন ব্যবহার হচ্ছিল না, যার কারণে মোটরের মাঝখানে কিছু ময়লা জমে গেছে। এই ময়লাটার কারণে কিন্তু স্লিপিং হচ্ছে এবং যার কারণে শব্দ হচ্ছে। তো আপনারা যদি এই ময়লাটা এখান থেকে পরিষ্কার করে দেন তাহলেই তো শব্দটা বন্ধ হয়ে যায়। ভাই কেন পরিবর্তন করতে হবে আপনি জানতেন না, তাই কাস্টমারও নিয়ে আসছিল আমার কাছে, এটাই মনে করে হয়তো কোনো কিছু আমাকে পরিবর্তন করতে হবে। দেখেন আমরা কিভাবে খুলে পরিষ্কার করতেছি। হয়তোবা এই ভিডিওগুলো যারা দেখছেন আপনাদের অনেকেরই কাজে আসবে, আমার কাছেই আপনাকে মেরামত করতে হবে এমনটা না। তবে এগুলো আপনি যত বেশি কাজ করবেন, যত বেশি ভিডিও আমার দেখবেন, ততই কিন্তু অভিজ্ঞতা হবে। আপনি ভিডিওটা কাটছেন না তো কাটবেন না, একটু ধৈর্য ধারণ করুন, ভিডিওটা দেখেন শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। আপনারা তো অনেক ভিডিও দেখেন, সময় নষ্ট করেন, তবে এটা অনেক কাজের ভিডিও, এগুলো থেকে আপনাদের অনেক অভিজ্ঞতা হবে। দেখেন আসলে আমরা তো একদিন থাকবো না, সবাই চলে যাব, তবে আমাদের ভালো কাজগুলোই কিন্তু পড়ে থাকবে। তো এই ভিডিওটা দেখে যারা উপকৃত হচ্ছেন, আপনাদের কাছে একটাই শুধু চাওয়া, আপনারা একটু মন খুলে দোয়া করবেন যাতে পরবর্তীতে আপনাদেরকে এইরকম ভালো এবং সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি, যে ভিডিওগুলো দেখে আপনারা উপকৃত হবেন। এতটুকু আপনারা আমার জন্য দোয়া করবেন। এই যে দেখেন আমি কত সুন্দর করে এই যে উপরের যে ময়লা জমছিল সেই ময়লাগুলো সিরিজ কাগজ দিয়ে ঘষে পরিষ্কার করে দিচ্ছি। এই ময়লাগুলোর কারণেই কিন্তু একটা মোটা আস্তর জমে গেছিলো, যার কারণেই ওভার হয়ে যাওয়ার কারণে স্লিপিং করতেছিল এবং যার কারণে একটা আওয়াজ বের হচ্ছিল। এটা আমরা যখন পরিষ্কার করে দিব আর কোনো আওয়াজ থাকবে না। দেখেন এটা কিভাবে পরিষ্কার করা হচ্ছে, ভালো করে লক্ষ্য করুন। ঠিক এভাবে করে যদি আপনারা পরিষ্কার করে সেটিং করে ফেলেন তাহলে কিন্তু এখান থেকে আর কোনো শব্দ বের হবে না। আমি হাতে নাতে আপনাদেরকে প্রুভ করে দেখাবো পরিষ্কার হয়ে গেছে। এখনই কিন্তু আপনার কাপড় দিয়ে একটু মুছে নেবেন এই জায়গাটা, আমরা কাপড় দিয়ে মুছে নিলাম। এরপরে সেখানেই কিন্তু আমরা পূর্বের মতো করে সেট করব। পুরোপুরি মুছে নিতে হবে, কারণ আপনি যখন ঘষে নিচ্ছেন এর ভিতরে যে গুঁড়ো ময়লাগুলো থাকতেছে এগুলো কিন্তু আবার ক্যাসক্যাসানি একটা সাউন্ড করবে। এর জন্য আপনাকে পরিষ্কার করে একটু নিতে হবে। পরিষ্কার করে আমরা সেটিং করতেছি, দেখেন কোনো শব্দ নাই, একবারে স্মুথলি ঘুরতেছে। এখন আমরা এটা সেট করব, সেট করে চালাবো এবং আপনাদেরকে দেখাবো। অপেক্ষা করুন এবং দেখতেই থাকুন ভিডিওগুলো। আর আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের যদি এ বিষয়ে কোনো কিছু জানার থাকে আপনারা কমেন্ট করবেন, এবং আপনাদের কমেন্টের উপর নির্ভর করে আমরা আবার ভিডিও তৈরি করব। যে আপনারা যেগুলো বুঝতেছেন না বা যে বিষয় আপনাদের জানার দরকার সেগুলো আপনি কমেন্টে লিখবেন এবং আপনার এই লেখার উপর ভিত্তি করে আমরা ওই বিষয়ের উপরে ভিডিও তৈরি করব। আশা করি বুঝতে পেরেছেন। এই যে দেখেন আমরা কিন্তু এটাকে পরিষ্কার করে লাগাচ্ছি, সেটিং হচ্ছে সুন্দরভাবে সেট হচ্ছে। এই যে দেখেন কোনো শব্দ নাই, ঠিক আছে, এখানে কিন্তু কোনো আর শব্দ হচ্ছে না। তো এভাবে করে আসলে মেরামত করে ফেললাম। এখন আমরা এখানে সেট করব। কত সহজ এই প্রক্রিয়াটি, অথচ এইটা আপনাকে পরিবর্তন করার কথা হয়তো বলতেছিল কোনো টেকনিশিয়ান। তো যাই হোক, পরিবর্তন করতে হবে না। যদি খুব বেশি সমস্যা হতো বা বারবার সমস্যা হচ্ছে সেই ক্ষেত্রে পরিবর্তন করতেই পারেন, এটা স্বাভাবিক। তো যাই হোক, এভাবে কাজ চলতেছে। আপনারা কি কোথার থেকে আমার এই ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা তো খালি বলেন এত দ্রুত এত দ্রুত, এখন থেকে এখন বড় ভিডিওই দেখবেন সব। এখন থেকে আপনারা সব সবসময় বড় ভিডিও পাবেন এরকম। দেখেন কত সুন্দর স্মুথলি চলতেছে, কোনো শব্দ নাই। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন ভাই, যাতে এই ভিডিওটা দেখে সকলেই উপকৃত হতে পারে। আপনি তো উপকৃত হলেন এবং আরেক ভাই দেখে উপকৃত হবে, এটা অবশ্যই করবেন। কারণ আমি এই ভিডিওটা করার পরে যতটুকু সওয়াব পাবো আপনি শেয়ার করার কারণেও ততটুকুই পাবেন ভাই, কেন মিস করবেন বলেন? ভালো কাজে পাশে থাকবেন, ভালো কাজ করেন, ভালো লাগবে ভাই। ভালো কাজের করার পরে মানুষ যখন বলে যে এই কাজটা থেকে আমি উপকৃত হয়েছি, আপনি জানেন না, এটা শুনলে আপনার কতটুকু যে ভালো লাগবে একটু করে দেখেন। তো যাই হোক, আমি ইনশাল্লাহ চেষ্টা করে যাব। এই যে দেখতেছেন, এখন আমরা সেট করতেছি। সেট করার পরে এখানে সেটিং করব। দেখেন কিভাবে সেটিং করা হচ্ছে। এরপরে আর কোনো শব্দ থাকবে না, আমি চালিয়ে দেখাবো। ছয় মিনিটের ভিডিও ভাই, অনেক কথা বলতে হচ্ছে না, বিরক্ত হচ্ছেন কাটিয়েন না ভাই, দেখেন ভালো লাগবে ভিডিওটা দেখেন। এরপরে আমরা চালাই দেখাবো। দেখেন সেটিং করা হচ্ছে, স্ক্রু কিন্তু এভাবে করে লাগাতে হবে। এবং একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে যে কখনো যদি কোনো কারণে ক্যাপাসিটারের আর্থিংয়ের স্ক্রুটা আপনি খুলে নেন বা লুজ থাকে টাইট করবেন, নাহলে এমনভাবে আপনি ক্যাপাসিটারটা শর্ট খাবেন, তো এটা একবার কারেন্টের থেকেও প্রায় তিন গুণ বেশি, বুঝছেন? আপনার ওই যে ক্যাপাসিটারের এক পাশে আর্থিং বডির সঙ্গে দেওয়া থাকে, সেই লাইটটা যদি লুজ থাকে কিংবা খুলে রাখা অবস্থায় আপনি লাইন দেন, আর ওই মুহূর্তে যদি আপনার হাত সেখানে পড়ে, মারাত্মকভাবে আপনি শর্ট খাবেন, বুঝছেন? মারা যাবেন না, তবে আহত হবেন। এই যে দেখেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করানোর রইল। এই যে দেখেন আমরা চালাচ্ছি, কত সুন্দর এখন স্মুথলি চলতেছে, কাস্টমার অনেক খুশি। ভালো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকুক আপনাদের সকলের পরিবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।